প্রিয় দর্শক, My Vision Entertainment থেকে আমি গোলাম মোস্তফা আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ আমরা চলে আসছি চারশো বছরের ঐতিহ্যবাহী চক বাজারের ইফতার বাজারে। দেখতে পাচ্ছেন পিছনে প্রচুর পরিমাণে কিন্তু ক্রেতারা এখানে জমে গেছে। আসলে এখানে ঢোকা খুবই দুঃসাধ্য। দর্শক চলুন আমরা দেখি যে এখানে কি কি খাবার এখানে বিক্রি করা হচ্ছে সে সম্পর্কে আমি নিজে জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক, এক পলকে আমরা দেখে নেই এখানে কি কি খাবার রয়েছে।
এখানে আপনি এক জায়গায় দাঁড়ায় আপনি এক লক্ষ টাকা সদাই কিনতে পারবেন।
ঠোঙ্গা ভরবো আর দিব, ঠোঙ্গা ভরে ভরে লিয়ে যায়, খাসে মুরগি কোয়েল।
চকবাজারের ছেড়ে বড় বাপের পোলাই খায় আর ঠোঙ্গায় বইরা বইরা লয়ে যায়।
চানার বিরিয়ানি শাহিদা মশলা ভরপুর।
खाने से यहाँ पर आइए, मस्जिद का नीचे कश्मीरी शरबत।
চিল্লে জরি না ছিল হরিণের খড়ি।
আহারে জামাই শ্বশুরের বিরিয়ানি, আসেন আসেন, মজাই মজা, সেরকম মজা।
এইটা তো হচ্ছে দুধ, তরমুজ, চিনি, রুহআফজা, আর ঠান্ডা রাখার জন্য বরফ।
এই যে সব বাপের পোলায় খায়, বোতল বইরা বইরা লয়ে যায়।
চাঙ্কারপুরের শিক্ষিত কোয়েল স্কুলে পাশ দিয়ে দৌড়াদৌড়ি করছে। আসেন পপ পপ লালে পপ।
বাপের বড় পোলা খায়, বল বইরা বইরা লিয়া যায়।
আমানিয়া শাহী হালিম আর আমানিয়া কাশ্মীরি গরুর হালিম।
সবাই কি আসবে আমানিয়াতে?
আমানিয়া।
দর্শক, ঘুরে আসলাম এখানে কি কি খাবার রয়েছে, চলুন আমরা মূল পর্বে ঢুকে যাই। হ্যালো, কি অবস্থা ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই।
এই চকবাজার আসলেন, কি অবস্থা, কোথা থেকে আসলেন?
হ্যাঁ আমি আসছি ঢাকা সায়দাবাদ থেকে।
ইফতার কেনা হয়েছে?
না আসি না, কেবল আসলাম দেখতেছি আর কি। হ্যাঁ হ্যাঁ অনেক, হ্যাঁ অনেক অনেক, হ্যাঁ ইনশাআল্লাহ কিনতে পারবো।
অবস্থা বুঝতে পারতেছেন? পারবেন? ধন্যবাদ, ধন্যবাদ, যান। ওকে দর্শক, আজ আমরা চলে আসছি চকবাজার চারশো বছরের ঐতিহ্যবাহী ইফতার বাজারে। আমরা এই যে এক ভাই, এক অভিজ্ঞ ভাই আছে, ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করি। ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ
আপনি তো প্রতিটা বছরই দেখা যায় শুধু এইগুলো বিক্রি করতেছেন।
জি জি, আমরা তো তিন পুরুষের থেকে, দাদার থেকে বাবা, বাবার থেকে আমি, আমরা তো তিন পুরুষ, দেড়শো বছর প্রায় আমরা আমাদের চলতেছে।
দেড়শো বছরই চলতেছে।
হ্যাঁ জি।
আপনি কি কি বিক্রি করতেছেন?
আমি এখানে বিক্রি করতেছি ফালুমিয়ার ডাবলি আর হলো শাহী ছোলা, যেটা নবাবের আমলে নবাব এটা খাইতো,
নবাবরা এই শাহী ছোলা খাইতো, ওই আদলে তৈরি করতে,
শাহী ছোলা খাইতো, ওই ওই পদ্ধতি দিয়ে আমরা ওইভাবেই তৈরি করে বিক্রি করতেছি। আমার এখানে বারো রকমের মশলা আছে, দারচিনি, এলাচি, গোলমরিচ, লং, শাহি জিরা, জিরা, তারপরে জায়ফল, জত্রি, সম্পূর্ণ দিয়ে এইটা দিয়ে আমি একটা ছোলা বানাইতেছি। এটার নাম হলো শাহি ছোলা। এই রমজানটা সারা এশিয়া মহাদেশের মধ্যে শ্রেষ্ঠ, মানে এই রকম পৃথিবীর কোনো দেশের মধ্যে এইরকম দোকান নাই, শুধু একমাত্র এই চকবাজারের মধ্যে আছে। এখানে আপনি এক জায়গায় দাঁড়ায় আপনি এক লক্ষ টাকা সদাই কিনতে পারবেন, দশ টাকার থেকে আরম্ভ কইরা। আপাতত ভালোই চলতেছে, পরে পরে আস্তে আস্তে বোঝা যাবে, যখন কেনাকাটা মানুষ কাপড় কেনাকাটার দিকে যাবে তখন কিছুটা কমতে পারে। আপাতত খুব ভালো চলছে, ইনশাল্লাহ অনেক জমজমাট, সবাই আসতেছে, আমরা মিলন মেলা একটা পরিণত হয়েছি,
মোটামুটি তো ভালোই জমে উঠেছে, মিলন মেলায় পরিণত হয়েছে। প্রতি বছর মানে অপেক্ষায় থাকেন যে এই দিনটা কবে আসবে।
অবশ্য। হ্যাঁ, এগারো মাস পরে আমরা চিন্তা ই করি, আশা করি, হ্যাঁ এই দিনটার অপেক্ষা থাকি। তো এই দিনটা আসলে সবার সাথে একটা মিলন মেলায় দেখা হয়, সবাই আসে কেনাকাটা করে, সবাই ওই রমজানের সুস্বাদটা ব্যবহার করে।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
ওকে ওকে, thank you. ভাই কেমন আছেন?
মাশাল্লাহ ভালো আছে, আলহামদুলিল্লাহ।
দই বড়া বিক্রি করতেছেন, ঐতিহ্যবাহী।
হ্যাঁ, আব্দুল জব্বার, এটা আমাদের পারিবারিকভাবে ঐতিহ্য ব্যবসা, এটা বিয়াল্লিশ বছর ধরে আমাদের ব্যবসা।
বছরের টেস্ট কি এখন ওইরকমই আছে?
না, কিছু ডিফারেন্স হয়েছে, কারণ জিনিসপত্রের দাম বাড়ছে, মানও নষ্ট হয়েছে। কিন্তু আমাদের জিনিসপত্র আমরা নিজেরা তৈরি করি তো, এখন দাম বাড়ছে। যেমন আগে দুধ কিনছি নব্বই টাকা, এখন একশো দশ টাকা। আবার মনে করেন চিনি, চিনি কিনছি আগে আশি টাকা, আর এখন একশো আশি টাকা। চকবাজারের ঐতিহ্য, এটা বাংলাদেশের সেরা, আসবেই আসবেই। এখান থেকে শুরু মডেল সারা বাংলাদেশে ছড়ায়। এইটা হইলো বাংলাদেশের মূল। এটা হইলো এই, এই জায়গায় আপনি দেখেন, এই জায়গায় যা বাইর করে ভাইরাল হয়ে যায় সারা বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। আমরা এই পাশে গিয়ে দেখি, আবার ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করি।
এটা সুতি কাবাব, অজিত সুতি কাবাব।
কাবাব কি কি আছে
এটা গরুর মাংস, গরুর মাংস দেওয়া হয় আর খাসির মাংস দেওয়া হয় কিমা করে।
বজায় রাখতে পারছেন? ওইরকম টেস্ট আছে ওইরকম?
আল্লাহ দিলে টেস্ট আছে মোটামুটি, কাস্টমার আছে, টুকটাক আল্লাহর রহমত হইতেছে বেচা কিনা।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। দর্শক আমরা এখন আসছিল চক বাজারে। ও মহাজন, কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কি কি আইটেম তো তৈরি হচ্ছে?
এদিকে বিভিন্ন কাবাবের আইটেম আছে আমাদের। চিকেন চিকেন তান্দুরি আছে two hundred two hundred forty, hariyali আছে মাত্র ওয়ান হান্ড্রেড ফিফটি, আর চিকেন টিকা আছে ওয়ান হান্ড্রেড ফিফটি, তারপর চিকেন ললি আছে ওয়ান হান্ড্রেড সেভেন্টি।
tandoori কত? আচ্ছা আচ্ছা, তারপরে কি আছে? আচ্ছা, তারপরে সবচাইতে জনপ্রিয় কোন খাবার আপনাদের এখানে?
সবচেয়ে জনপ্রিয় খাবার হইল chicken hariyali, chicken tikka.
Chicken hariyali, chicken tikka.
Tikka
কয়টা পর্যন্ত চলবে?
আমাদের মাগরিবে আজান পর্যন্ত।
মাগরিবে আজানের পর শেষ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি অবস্থা ভাই এবছর?
এবছর আছে আলহামদুলিল্লাহ, কাস্টমারের দোয়া, সকলের দোয়াতে আলহামদুলিল্লাহ বেচাকিনি ভালোই আছে।
ভালো আছে বেচা না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। দর্শক আমরা এই পাশে দেখানোর চেষ্টা করি। দর্শক আমরা এখানে আছে চক বাজারের ঐতিহ্যবাহী মোহাম্মদ আলী চাচার স্পেশাল দই বড়া, আমরা এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
জি ভালো, ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আল্লাহর রহমতে অনেক ভালো।
কি কি আইটেম আছে এবার?
আমাদের এখানে খালি শুধু দই বড়া আছে।
শুধু দই বড়া। দই বড়ার টেস্ট কেমন?
ভালো ইনশাল্লাহ। এই জায়গায় আমার বাবা করতো, এখন রেস্ট, উনি অবসর লিয়ে উনি করে না, এখন আমরা করি।
এই কয়টা পর্যন্ত চলবে?
ইফতারি আজান পর্যন্ত।
দই বড়া এগুলো কত বিক্রি করতেছেন?
এটা দই বড়া বিক্রি করতেছি দুইশো বিশ টাকা, এটা দেড় কেজি বাটি।
এটা হলো চিকেন, এটা বাদা তীর, এটা বাদামি, এটা গার্লিক। এটা আশি টাকা করে, একশো টাকা করে, এটা সত্তর টাকা।
এটা
এটা আশি টাকা বাদামি।
আশি টাকা। আর এটা
নান আশি, এটা চিকেন নান একশো।
চিকেন নান। এই কয়টা আইটেমে বিক্রি করতেছেন? ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক, আমরা এখন আছি চকবাজারে চারশো বছরের এখানে ইফতারি বিক্রি করা হয়, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম। ভাই
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ঐতিহ্যবাহী চকবাজারের ইফতার কি কেমন অবস্থা এবছর ভাই?
আছে, আপনাদের দোয়া ভালো আছে। এখানে আইটেম আছে অনেক, একটা সিক্রেট, কারণ এই দই বড়া চকবাজারের ঐতিহ্য শাহী দই বড়া, এটাই প্রথম দই বড়া ছিল। হ্যাঁ, এখন অনেক দই বড়া হয়ে গেছে। এখানে সর্বপ্রথম আমি দই বড়া বানাই, আর বাংলাদেশ হোটেলে দই বড়া ছিল। আমি ওই বাংলাদেশ হোটেল থেকে যাদেরকে দিতাম সাপ্লাই, তারা এখন বিক্রি করে।
আজ এ দই বড়া কত বিক্রি করতেছেন?
হ্যাঁ, এটা হলো আড়াইশো টাকা, এটা দেড়শো টাকা, এটা একশো টাকা।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। দর্শক, আমরা আছি চকবাজারে, আমরা পাশেই দেখি আর কি কি খাবার রয়েছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই,
সালাম বড় ভাই, বলেন।
কেমন আছেন? কি কি আইটেম আছে আপনাদের?
স্কুল বাড়ি কলেজের মুরগি এটি। হ্যাঁ, স্কুলের বড় স্কুলের সামনে বড় হয়েছে মুরগিগুলো, এই মুরগি পাকায় আমরা বিক্রি করি
কত এগুলো?
সাড়ে তিনশো টাকা, তিনশো পঞ্চাশ।
সাড়ে তিনশো।
আর এই যে আমাদের বাগানের পাখি, এটা কোয়েল পাখি।
বাগানে পাখি নিজেরাই?
হ্যাঁ, নিজের পাখি পালন করি, তাই কেরানীগঞ্জ বাসা।
কত এগুলো? কত?
আশি টাকা পিস, সস্তা।
মালপোয়া কত? তিরিশ টাকা। আর এটা
আপনার তিরিশ টাকা। এই যে ললিপপ
ললিপপ কত দাম এটা?
ষাট টাকা।
ষাট টাকা। ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। দর্শক, কত এটা? কলকাতা।
দিল কি মহব্বত, দিল কি মহব্বত,
হ্যাঁ, মোহাব্বত ভালোই চলছে না?
ভালো চলছে, একশো বিশ টাকা। এই যে ডেড বডি লেখা আছে আমাদের, ডেড বডি।
আমার নাম সুতি জুম্মন সুতি কাবাবের দোকান। এই যে খাসি রান দোয়া সেটান সুতি কাবাব মুড়ি দিয়া খান। এই যে নোয়া বেগায় কবাব, এই যে এই যে নোয়া বেগায় কবাব, এই যে খাসি রান দোয়া সেটান সুতি কাবাব মুড়ি দিয়া খান।
মরি দিয়া বড় লোকে পোলায় কি খায়?
বড় লোকে বাসি খায়,
বাসি খায়। আপনি কি খাওয়াচ্ছেন?
আমি টাটকা জিনিস খাওয়াইতাছি। আমার ডেলিটা ডেলি।
কয় পিস তৈরি করছেন?
আজকে মনে করেন আশি পিস বিক্রি করছি,
আশি পিস বিক্রি হয়ে গেছে,
তিন পিস রয়েছে,
মাত্র তিন পিস। তাহলে তো তাড়াতাড়ি চলে যাবেন বাসায়।
আর আধা দশ দশ পনেরো মিনিট।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। দর্শক, আমরা আছি ঐতিহ্যবাহী চারশো বছরের চকবাজারে ইফতার বাজারে, আমরা দেখানোর চেষ্টা করছি।
আমার আইটেম আছে চিকেন আছে, বারবিকিউ আছে, মহব্বতের শরবত আছে, কলকাতার পেস্তা বাদামের শরবত আছে, স্বামী কাবাব আছে, টিকা কাবাব আছে, চিকেন পরোটা আছে, ফালুদা আছে, জর্দা আছে, ফিরনি আছে।
প্রতি বছরই তো এই একটা মাসের জন্য অপেক্ষা করেন নাকি?
আছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
কেমন বিজনেস এবার মনে হচ্ছে?
আজকে একটু ভালো, এই দুই দিন খারাপ ছিল।
শুক্রবার আজকে এই জন্য একটু ভালো।
শুক্রবার এই জন্য একটু ভালো, প্রথম দিন ভালো গেছে। এটা হলো পঞ্চাশ টাকা, এটা হলো ষাট টাকা।
কত?
এটা আছে আপনার একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। কি এটা ভাই?
হ্যাঁ, এটা হলো আপনার ফালুদা
ফালুদা একশো টাকা।
বিশ টাকা হাফ লিটার, আর এক লিটার হলো দুশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে শরবত আছে দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা।
এগুলো কি নিজেরাই তৈরি করেন নাকি?
জি জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এগুলো কত জালে?
এটা স্বামী কাবাব, টিকা কাবাব পঞ্চাশ করে।
ধন্যবাদ ধন্যবাদ। ভাই কেমন আছেন ভাই?
আছে আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি কি আইটেম? বিশাল আইটেম নিয়ে বসে বসে আছেন না?
জি ভাইজান, বড় বাপের পোলার আইটেম ভাই এগুলা, খাসি মুরগি।
বড় লোকে পোলাই খায়,
জি, বড় বাপের পোলায় খায়, ঠোঙ্গা ভৈরা ভৈরা লয়া যায়। মেন কাউন্টার আমাদের সামনে এটা।
ঠোঙ্গা তো দেখি না,
এই যে ঠোঙ্গা, এই যে ঠোঙ্গা, এই যে ঠোঙ্গা ভরবো আর দিব, ঠোঙ্গা ভরবো আর দিব, ঠোঙ্গা ভরে ভরে লিয়ে যায়। খাসে মুরগি কোয়েল।
সামনে আছে আপনাদের মেইন না?
জি হ্যাঁ, বড় কাউন্টার সামনে আমাদের।
আচ্ছা আচ্ছা, কোনটা কি দামে বিক্রি করতেছেন একটু জানান ভাই।
এটা আপনার পাকিস্তানি কক তিনশো পঞ্চাশ টাকা, কোয়েল পাখি আছে আপনার আশি টাকা পিস।
আচ্ছা
আর খাসিটা দেখ আমার শেষ হয়েছে, খাসিটা আমার আনতে গেছে, বড় কাউন্টারে গেছে, খাসি আমারটা শেষ হয়ে গেছে।
আচ্ছা, চলে গেছে আপনার না?
হ্যাঁ, খাসি শেষ হয়ে গেছে।
আচ্ছা, আর এটা কত? এটা
এটা চিকেন সাসলিক আপনার পঞ্চাশ টাকা, বিফ বিফ সত্তর টাকা, আর বারবিকিউ চিকেন আছে ওইটা একশো পঞ্চাশ টাকা পিস, ওনলি একশো পঞ্চাশ, ওনলি একশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। আচ্ছা,
খাসে মুরগি কোয়েল, জালে জুড়ে ভরপুর, বড় বাপের পোলায় খায়, ঠোঙ্গা ভৈরা ভৈরা লেয়া যায়।
ভরে ভরে লইয়া যায়।
খাসে মুরগি কোয়েল, খাসে মুরগি কোয়েল, কাবাব খায় নবাব, কাবাব খায় নবাব, খাসে মুরগি কোয়েল,
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন এখানে হচ্ছিল এই মুরগির রোস্ট, এটা কত ভাই?
খাসে মুরগি কোয়েল
এটা
তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ।
এটা হলো এক আশি টাকা পিস, আর এটা হলো দুশো টাকা,
কোয়েল পাখির আশি টাকা পিস, বড়টা একশো টাকা পিস। এটা একই না, একই তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, তিনশো পঞ্চাশ। কতটুকু ওজন হবে এখানে? এটা তোলেন না ভাই।
এটা তো আমার আইডিয়া না, এটা আপনার তিনশো গ্রাম।
তিনশো গ্রাম। তাহলে তো একটু দাম বেশি মনে হয় না ভাই?
হ্যাঁ, তিনশো তিনশো গ্রাম বেশি হয় না।
তিনশো পঞ্চাশ,
এগুলা এগুলা কাঁচা কিন্তু হয় না, এগুলা রান্দা মাইন্দা মশলা আছে অনেক কিছু বেশি।
অনেক কিছু মিক্সড হয় না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ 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 ধন্যবাদ।
কয়টা?
দর্শক আমরা এই পাশে দেখার চেষ্টা করি যে
এইটাই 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 নবাবে খায় কাবাব, যার নাই জবাব, এইটাই সুতি কাবাব, বুয়া কাবাব, বুয়া কাবাব।
কেমন আছেন ভাই? কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আপনার সাথে যে দেখা হবে এটা তো আমি ই হয়ে গেলাম। আজকে কি আছে আপনাদের আইটেম?
আমাদের আইটেম হচ্ছে গা শাহি পরোটা, শাসলি, সুতি কাবাব, খাসি আছে, গরু আছে।
এই খাসিটা কত বিক্রি হচ্ছে?
হ্যাঁ, ষোলোশো টাকা কেজি,
ষোলোশো টাকা।
গরু বারোশো। আগের দামি, হ্যাঁ আগের দামি রাখতেছি। আমাদের অনেক পুরান দোকান, যার কারণে আমাদের কাস্টমার মনে করেন আগের হিসাবে আমাদের দোকানদারি করে গেছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ, চকের ইফতারি সবসময় ভালো চলে। এখানে দূরের থেকে আপনাদের কারণে আমাদের দূরের থেকে লোকজন জানে আসে, অনেক দূরের থেকে আসে। আপনাদের অশেষ ধন্যবাদ, অত thank you.
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনাদের প্রচারের কারণে আমাদের পুরো বাংলাদেশের মানুষ জানতে পারে চক, হ্যাঁ
যে ঢাকা চক বাজারে।
ইফতার বাজার।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু এই ইফতার বাজার জমে গেছে চক বাজারে। আপনি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন আসলে আমরা ওইভাবে কথা বলার কোনো স্কোপ পাচ্ছি না, যেহেতু এখানে প্রচুর পরিমাণে ভিড় জমে গেছে। তবুও আমরা চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য এখানে কি কি বিক্রি করা হচ্ছে। কেমন আছেন?
জি ভালো আছি আলহামদুলিল্লাহ।
কি আইটেম আছে আপনাদের?
এখানে আছে আপনার শাহি পরোটা, বিফ আছে, আর ওই লোক আপনার চিকেন আছে।
কত করে বিক্রি হচ্ছে?
চিকেন হচ্ছে গেলে আশি টাকা করে আর বিফ হলো একশো টাকা করে।
দর্শক আমরা আছি ঐতিহ্যবাহী চক বাজারের ইফতার বাজারে, একটু দেখানোর চেষ্টা করি। ভাই কেমন
সুতি কাবাব এত ভাই আল্লাহ রাখছে আপনাদের দোয়ায়, খুব ভালো।
লোকের পোলায় কি?
বড় লোকের পোলা ওইটা আমাদের হলো সুতি কাবাবের দোকান, সাই সুতি কাবাবের দোকান।
বিক্রি করতেছেন?
গরুরটা হলো এক হাজার টাকা কেজি, খাসিরটা হলো ষোলোশো টাকা কেজি। এদিকে আছে চিকেন রোস্ট, এটা হলো গিয়ে তিনশো টাকা পিস। গরুর ক্ষীরির কাবাব আছে, এটা হলো গিয়ে আশি টাকা পিস। এটা হলো সত্তর টাকা পিস। চিকেন সাসলেক, কোয়েল পাখি আশি টাকা পিস, এটা হলো গিয়ে তিনশো টাকা পিস, এক হাজার টাকা কেজি। এটা হলো গিয়ে ষোলোশো টাকা কেজি। এটা খাসি, এটা গরু।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে কি কি আইটেমে বিক্রি করা হচ্ছে আমাদের চক বাজারে ঐতিহ্যবাহী চারশো বছরের ঐতিহ্যবাহী ইফতার বাজার আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বড় লোকে পোলাই খায়, ঠোঙায় করে লইয়ে যায়। বড় লোকে পোলাই খায়,
জি জি জি, বড় বাপের পোলা খায়, ঠোঙ্গা ভরে লয়ে যায়, লয়ে যায়।
ঠোঙ্গা ভরে লইয়া যায়, ভালোই তো চলছে ভাই।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ ভালো চলছে।
এর মধ্যে আপনি কি কি ব্যবহার করতেছেন ভাই?
এখানে বারো রকমের মশলা বিক্রি হয়, ব্যবহার করা হয়।
মশলা আছে না?
হ্যাঁ জি জি।
দর্শক আমরা চলে আসছি ঐতিহ্যবাহী চারশো বছরের চক বাজারে ইফতার বাজার। কেমন আছেন ভাই? আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ ভালো। ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা ভাই এবার বেচা কেনার?
আলহামদুলিল্লাহ বেচা কেনার অবস্থা ভালো আছে।
এটা কি?
এটা বড় বাপের পোলায় খায়, ঠোঙ্গায় ভরে ভরে লয়ে যায়। বারোটা আইটেম, বারোটা মশলা মিক্স।
কি কি আছে আইটেম এখানে আপনাদের?
এখানে বুটের ডাল আছে, খাসির কলিজি, খাসির মগজ, খাসির সুতি কাবাব, চিরা, ঘি, ডিম, চিকেন, কোয়েল পাখি। বারোটা কেজি আটশো টাকা।
কিভাবে বিক্রি করতেছেন? বিক্রি করতেছেন কেজি আটশো। আচ্ছা আচ্ছা, কয়টা পর্যন্ত চলবে আপনাদের?
সন্ধ্যার আজানের তুরি।
সন্ধ্যার আগ পর্যন্ত চলবে।
আছে আল্লাহ যা রাখছে টুকটাক আলহামদুলিল্লাহ ভালোই আছে আগের মতো।
দর্শক আমরা এখন আছি চক বাজারের ইফতার বাজারে। আমরা দেখানোর চেষ্টা করছি প্রচুর পরিমাণে আসলে ভিড়, এখানে আমরা ওইভাবে কথা বলতে পারছি না, শুধু ভিডিওগুলো দেখানোর।
চক বাজারের ছেড়ে বড় বাপের পোলাই খায় আর ঠোঙ্গায় বইরা বইরা লয়ে যায়।
দর্শক আমরা এখন আছি ঐতিহ্যবাহী চক বাজারে ইফতার বাজারে। দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে খাসির রোস্ট, ওই খাসির রোস্ট কত বিক্রি করেন?
আটশো টাকা পিস।
আটশো টাকা পিস। দর্শক এখন আমরা আছি ঐতিহ্যবাহী চক বাজারের ইফতার বাজারে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভাই কেমন আছেন?
তো ভালো আছি।
কি কি আইটেম আছে ভাই?
আমার কাছে খাসির লেগ আছে, বড় মুরগি আছে, কিলে কোয়েল পাখি আছে, গিলা কলিজির ভুনা আছে, স্পেশাল নান আছে।
একটু দেখান না একটু আমাদের ওইটা একটু
দেখান তো একটা উঠা। এই যে অরিজিনাল খাসি।
পোলাই খায়, ঠোঙ্গায় ভরে নিয়ে যায়, ঠিক আছে। ঢাকার ঐতিহ্য খাবার। এটা হলো বউ বাবুর্চি দোকান, চা তিরিশ বছর আগের দোকান, ঠিক আছে। আমরা নগদ আনি, নগদ বেচে চলে যাই, ঠিক আছে।
কতটুকু ওইটা আছে এটা?
এটা আপনার ছয়শো গ্রাম হবে।
দর্শক এখন আমরা ঐতিহ্যবাহী চক বাজারের ইফতার বাজারে দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন মুখরোচক খাবারগুলো এখানে বিক্রি করা হচ্ছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, কি অবস্থা ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
কি কি আইটেম ভাই?
এখানে আছে কোয়েল আছে, মুরগি আছে, চিকেন ললি, সাসলিক। এই যে এইটাই ওইটা পুরান ঢাকার চক বাজার। এই যে জিতনা বার খায়া তো ইতনা বার আয়া।
ইতনা পেয়ার, এটা কত করে দাম? এটা সাড়ে তিনশো।
এটা সাড়ে তিনশো। হ্যাঁ।
আর এটা কত?
চিকেন ললি চল্লিশ।
চল্লিশ। আর এটা কত?
আশি টাকা।
আশি টাকা। আর ওইটা কত?
স্পেশাল ঘিয়ে ভাজা আনান।
ঘিয়ে ভাজা?
জি।
আসলে কি ঘিয়ে ভাজা?
জি, স্পেশাল।
স্পেশাল না?
জি।
কেমন ভাই এবছরে?
আছে আলহামদুলিল্লাহ।
ভালো না?
জি।
ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক, আমরা এখানে আছি ঐতিহ্যবাহী চক বাজারে, আমরা এটা আপনাদের দেখানোর চেষ্টা করি।
এটা চানার বিরিয়ানি, চানার বিরিয়ানি শাহিটা,
চানার বিরিয়ানি, চানার বিরিয়ানি, শুধু মশলা আর মশলা,
মশলা ভরপুর।
ভরপুর। কত করে বিক্রি হচ্ছে?
তিনশো বিশ টাকা কেজি।
তিরিশ টাকা বিশ টাকা কেজি।
খাই খাই মশলার উপরে এটা।
আচ্ছা আচ্ছা, কি কি মশলা ইউজ করে?
মশলা বত্রিশ পদের মশলা আছে এটার মধ্যে,
তিরিশ পদের, খুব জনপ্রিয় নাকি?
জনপ্রিয় এটা।
কত বছর যাবত আপনি এটা?
নিজে ব্যস্ত আছি তিরিশ বছর ধরে। জি।
শুধু বছরে এই একটা মাসই হয় নাকি? এখানে?
বারো মাস আবার ঝালমুড়ি আছে, মুরগি গিলা কলেজি দিয়া, ওই যে আটসা মার্কেটের সামনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ। এই যে দিক সাইরেন, এটা হলো মোচার পাখি, এটা পেঁয়াজ, এটা আদা রসুন, আর অন্যান্য ফাঁকি আছে।
এটা কি মশলা? এটা কি?
আর এগুলো মনে করো সব গাছ গাছলা সব আছে এটার মধ্যে। শাহি চানার বিরিয়ানি, গ্যারান ল্যান্ড না, গ্যারান ল্যান্ড হয় না, গ্যারান ল্যান্ড, গ্যারান ল্যান্ড, হ্যাঁ সেন ল্যান্ড, হ্যাঁ সেন ল্যান্ড, শাহিটা টাকা নিতে।
বলেন একটা ডায়লগ।
সব বাপের পোলা খায়, বাপের পোলা পোলা বেচে, এক বাপের এক পোলা বেচে। এটা শাহি চানা দিক।
শুধু একাই বিক্রি করেন?
হ্যাঁ, আমারটা আমি একই বেচি, আমি বানাই, আমি বেচি এটা।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
कश्मीरी शरबत खाने से यहाँ पर आइए, मस्जिद का नीचे कश्मीरी शरबत, कश्मीरी ऑथेंटिक कश्मीरी जाफरान दिया हुआ है।
কাশ্মীরি, প্রাইস
एडो टू हंड्रेड, एडो वन हंड्रेड। अच्छा लीजिएगा, अच्छा खाइएगा। सबको रमजान मुबारक। बियाबारी का जर्दा, बियाबारी में जो जर्दा देता नहीं वो बियाबारी का जर्दा। हाँ, ये टू हंड्रेड टाका। और ये है फालूदा, ऑथेंटिक पुरान ढाका का फालूदा, ये दो सौ, ये दो सौ, ये ये वाला दो सौ, ये छोटा वाला पचास और ये वाला एक सौ। आइएगा, लीजिएगा, खाइएगा, खाने से ही मजा बुझिएगा, नहीं खाने से मजा बुझिएगा नहीं।
ধন্যবাদ
खाना लगेगा, सिर्फ देखने से होगा नहीं, लेना लगेगा, उसका बाद बुझा जाएगा क्या मजा।
এই যে বারোটা মশলা একটা আইটেম। এই যে অরিজিনাল এদিকে, এই যে অরিজিনাল এদিকে, এক বাপের এক পোলা,
বাপের এক পোলায় খায় নাকি বানাই এক পোলায়।
চিনলে ঘড়ি হ্যাঁ, এক বাপের পোলা মানে এক পোলা বেছে।
কি মশলা?
বারোটা মশলা একটা আইটেম।
কত আইটেম?
বারোটা মশলা একটা আইটেম, আইটেম একটা চানা।
এই যে এইটাই সব বাপের পোলায় খায়, চিনলে জরি না চিনলে হরিণের খড়ি। এইটা দেখে দেখে লাইবেন, একবার খাইবেন খাইবার লইবেন, না খাইলে বুঝবেন না।
শুধু মাসাল্লা মাসাল্লা শুধু মাসাল্লাই চলে।
মাসাল্লার উপরে, হ্যাঁ, মশলার উপরে এটাই।
ধন্যবাদ, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
আসেন, আহারে জামাই শ্বশুরের বিরিয়ানি, আসেন আসেন।
জামাই শ্বশুর, জামাই কোনটা?
জামাই শ্বশুর, জামাই লাই যে এই পাশে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর বান্দা।
জামাই শ্বশুর, দে জামাই শ্বশুর কি বিক্রি করে?
জি জি, জামাই শ্বশুর। গরুর বিরিয়ানি বস, গরুর বিরিয়ানি।
কত?
এটা তিনশো আর এটা একশো।
এটা একশো।
জি জি।
কয় পিস মাংস?
এখানে মাংস হিসাব নাই বস,
পিস তো গনা ছাড়াই দিতে হয়, আমি যে মিল থাকতে হবে তো অবশ্যই।
চেহারা তো মিল আছে, আচ্ছা আচ্ছা গা।
জি আচ্ছা তা
সুন্দর চেহারা দুজনের একে, কিভাবে মিলালেন?
জামাই শ্বশুর তো, জামাই শ্বশুর দুজন সুন্দরের কাছে সুন্দর মিলে, শ্বশুরও সুন্দর।
আল্লাহ মিলাই দিছে, মিলন আল্লাহ মালিক আল্লাহ,
আমার হচ্ছে তালই, হ্যাঁ ওটা ভাই, অসুবিধা আছে।
আমার বাপ। হ্যাঁ জামাই শ্বশুর তো আমরা বাপ পুতে নাকি।
হ্যাঁ।
এই যে আছে আমার আরেক তালই আছে যে ভিতরে দোকানদার।
কেমন চলছে?
ইনশাল্লাহ ভালো চলছে,
বাবুর্চি কাজ করে, ঠিক আছে। এই মাস এক মাস এখানে এসে আমরা এবারই প্রথম আসছি, এবার ট্রাই করতেছি কিরকম হয় খাবারটা, আমাদের খাবারটা বাজারে কিরকম চলে। এবার ইনশাল্লাহ যদি ভালো চলে আগামীতে আবার আসবে ইনশাল্লাহ।
বিজনেস কেমন
চলছে? ভালোই চলছে খাবার।
শুধু এইগুলো বিক্রি করতেছেন?
জি জি, খালি গরু বিরিয়ানি বিক্রি করছি আমরা।
বাকি খাবার কি করেন?
আমাদের বাকি খাবার থাকে না বস, এই দেখেন আমি
খাবার শেষ
শেষ।
জি জি, আমাদের খাবার শেষ।
আর দুই ঘন্টা বাকি আছে, এক মাল কিন্তু নাই, মাল শেষ হয়ে গেছে গা।
মজার মজা,
মজাই মজা, সেরকম মজা,
মজার মজা,
মজা।
খাইলে বুঝবে, না খাইলে খুঁজবে।
না খাইলে জামাই শ্বশুর সাহেব বিরিয়ানি।
দর্শক, আমরা এখন এখান থেকে বিদায় নিচ্ছি। আগামী পর্বে আবারও দেখা হবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।